দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বলেছিলাম যে তাইওয়ান পিঙ্কের ভিডিও দেবো, আসলে ভিডিও দিতে দিতে পেয়ারা সব শেষ। আর যদি এখন বর্ষাকাল, এই সময় আমরা আসলে বাণিজ্যিক বাগানে পেয়ারা এরকম থাকে না। আর এটা একটা বাণিজ্যিক বাগান, ঘুরে দেখেন এটা বাণিজ্যিক বাগান এবং এটা কিন্তু বারো মাসই প্রচুর ফলন হয়। আর এবং প্রচুর প্রচুর বারো মাস ফলন ধরে, বারো মাস ফল ধরে এবং যে কোনো পেয়ারা থেকে উচ্চ ফলনশীল ভ্যারাইটি। এবং আমরা এটা দেখাবো, বর্ষাকালে বলছিলাম যে তেমন একটা কালার হয় না, আবার হালকা পাতলা কালার হয়, আবার অনেক সময় হয় না। এখানে একটা পেয়ারা আছে, পেয়ারা আজকে সব হারভেস্ট করে ফেলছে, ওয়েদার বৃষ্টির কারণে আসলে পেয়ারা দেখা ইয়ে করতে পারিনি। এখানে এটার পাখি খাইছে, এইটার আগে দেখাই, তারপর ভালো পেয়ারা একটা কাটবো। এটার ভিতরে অলরেডি পিঙ্ক কালার আসছে এবং আমরা এটা ভালো পেয়ারা কাটি। এই দেখেন, এই সময়টা আসলে তেমন একটা কালার হয় না, কিন্তু স্বাদ অন্যান্য পেয়ারা থেকে অনেক ভালো এবং মিষ্টি এবং কসকসা। এইটা তো এটাই যে এই পাশে মাকড় নষ্ট করছে। তারপর এটা কালারটা দেখেন, এই অসাধারণ কালার এবং বীজ কিন্তু খুবই কম থাকে এবং বীজগুলো নরম। অন্যান্য পেয়ারা আপনি এইভাবে মাঝখান দিয়ে কাটতে গেলে বীজে বেঁধে যাবে, এটা দেখছেন, এই দেখেন কোনো বীজে বাঁধে নাই এবং বীজগুলো নরম মুড়ির মতো। এবং এটা কালার দেখেন বর্ষাকালে এটা কিন্তু কসকসা হয়েছে না, কসকসা এবং খুবই সুস্বাদু একটা পেয়ারা। বাংলাদেশে যদি বলেন ছাদ বাগানে আপনি একটা পেয়ারা রাখবেন, তাহলে অবশ্যই আপনার তাইওয়ান পিঙ্ক রাখতে পারেন, কারণ এর উপরে আমি এখনও ফলনের দিক থেকে, স্বাদের দিক থেকে এবং আবার কালার, মানে একের ভিতরে সব। একটা পেয়ারা আছে, আরেকটা কাটবো, আরেকটা দেখলাম কোথায় যেন, এই যে এখানে আরেকটা পেয়ারা আছে। আর এটা কিন্তু বাণিজ্যিক একটা ভ্যারাইটি, ইন্ডিয়াতে বাণিজ্যিকভাবে আমাদের দেশে প্রচুর ফলন হয়, প্রচুর। আমি তো বললাম আপনার যদি কারো কিছুদিন পরে আসবেন, এই সরাসরি দেখে যাবেন, মানে এত পরিমাণে ফলন আমি অন্য কোনো পেয়ারা দেখি নেই। কিন্তু এটা সমস্যা একটা, চারা উৎপাদন করা যায় খুব কম, এই একটা সমস্যা, তাছাড়া তেমন কোনো সমস্যা নেই। দেখেন বললাম যে এইভাবে কোনো পেয়ারা, থাই পেয়ারা আপনি সরাসরি কাটতে পারবেন না, বীজে বেঁধে যাবে। আর এটাই দেখেন, দেখেন কালার দেখেন, হালকা হালকা কালার আসতেছে। এটাই বর্ষাকালে তেমন একটা কালার হয় না, শীতকালে প্রচণ্ড কালার হয় এবং খুবই সুস্বাদু কিন্তু পেয়ারাটা। বীজ খুবই নরম, ছোটো বাচ্চারও বীজ সহ খেয়ে ফেলতে পারবে। আর প্রচুর ফলনে আমি পরবর্তীতে দেখাবো। আসলে প্রায় এক দুই বছর আমি এটা কোনো চারা সেল করি নাই। আমি প্রথমে যখন ইন্ডিয়া থেকে এই বাগানে যখন চারা নিয়ে আসে তখন সেল করছিলাম। আপাতত কোনো এর মাঝে কোনো চারা সেল করি নাই, কারণ চারা বললাম তো এটা গুটি কলম করা যায় এবং গ্রাফটিং খুব কম হয়, কিন্তু এই বছর কিছু গ্রাফটিং চারা হয়েছে, রেডি হয়েছে, তাদের চারার প্রয়োজন নিতে পারেন। এবং বারো মাস ধরে প্রচুর ধরে, প্রচুর। এই দেখেন, এই যে ফল দেখেন, এই যে এই যে ফল, মানে এত পরিমাণে যে এটা পেয়ারা সেট হয়, সরাসরি বাগান না দেখলে বুঝতে পারবেন না। আর যেহেতু বাণিজ্যিক বাগান, তাহলে বুঝতেই পারতেছেন যে ফলন না হলে তো আর কেউ বাণিজ্যিক বাগান করে না, এত পরিমাণে ফল হয় এটার। এবং আপনারা যদি সিজনে আসেন, শীতের সময় আসেন, তাহলে দেখতে পারবেন যে কী পরিমাণে ফল থেকে গেছে, এই যে ফুল ফল সব আছে। তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।